ডার্মা রোলারটা আজকে ইউজ করতে করতে একটা ভুল আমি করেছিলাম, বিয়ার্ডের গ্রোথ এটা ঠিক কি করে আনা সম্ভব বা যাদের দাড়ি নেই তারা কি করে। নমস্কার, আমি Monotosh, আর আজকে আপনাদেরকে জানাবো যারা দাড়ির সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন, কারণ আমি আমার দাড়ির সমস্যা নিয়ে প্রায় আজকে দু বছরের জার্নি আপনাদেরকে শেয়ার করতে চলেছি। কারণ এখান থেকে হেয়ার ট্রান্সপ্লান্ট করার আগে আমি দাড়ির ওপরে একটা ভিডিও বানিয়েছিলাম হেয়ার ট্রান্সপ্লান্ট ঠিক এক মাস পরে, এবং সেখান থেকে দু বছর হয়ে গেছে দাড়ি নিয়ে হয়তো কোনো কথা বলিনি বা কোনো ভিডিও এখনো পর্যন্ত বানানোর সুযোগ পাইনি। তো আজকে ভাবলাম দাড়ির সেই যে গল্প বা আজকে যে এত সুন্দর একটা দাড়ি পেয়েছি তার যে কি কি ট্রিটমেন্ট করতে হয়েছে এবং কি করে পেয়েছি সেটা আপনাদেরকে শেয়ার করি। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলে যদি একদম প্রথমবার এসে থাকেন নিচে দেওয়া রেড কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, কারণ চুল এবং দাড়ি এই ধরনের সমস্যা বা কি করে সমাধান পাবেন তার প্রত্যেকটা ভিডিও আমি কিন্তু এই চ্যানেলে আপনাদের জন্য বানিয়ে থাকি। তো মেনলি যেটা বলছিলাম, আমার হেয়ার ট্রান্সপ্লান্টের আগে অর্থাৎ দু বছর আগে আমার কন্ডিশনটা ঠিক কতটা খারাপ ছিল এবং দাড়ির যে গ্রোথ ছিল সেটা কিন্তু একেবারে খারাপ ছিল। এই মুহূর্তে যে দাড়িটা আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক দু বছর পরের কন্ডিশন, এবং বিয়ার্ড গ্রোথ কিন্তু অনেক বেশি বেশি করে হচ্ছে, তার জন্য আমাকে বিয়ার্ড সবসময় ম্যাক্সিমাম সময় কাটিং করেও রাখতে হচ্ছে যতটুকু সময় পাই। এই যে বিয়ার্ডের গ্রোথ এটা ঠিক কি করে আনা সম্ভব বা যাদের দাড়ি নেই তারা কি করে বিয়ার্ড দাড়ির গ্রোথটা বাড়াতে পারবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অনেক কিছু এখানে আছে, আর এইগুলো ছিল আমার মূলত ট্রিটমেন্টের প্রথম ধাপ। যখন হেয়ার ট্রান্সপ্লান্টের পরে আমি ক্লিনিকে ভিজিট করছিলাম সেখান থেকে আমাকে একটা মিনক্সিডিল দেওয়া হয়েছিল, বলেছিল হেয়ার ট্রান্সপ্লান্টের ঠিক এক থেকে দেড় মাস পর থেকে ব্যবহার করার জন্য। এবং আমি প্রথম মাসে অর্থাৎ হেয়ার ট্রান্সপ্লান্টের ঠিক পনেরো দিন পরেই মিনক্সিডিলটা নিয়ে আসি, এবং মিনক্সিডিল নিয়ে আসার পরে আপনাদের জন্য মিনক্সিডিলের ওপরে দাড়ি গ্রোথের ওপরে একটা ভিডিও বানিয়েছি। আপনারা যদি সেই ভিডিওটা না দেখে থাকেন আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটা শেষ দেখার পরে ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন ঠিক আমার ট্রিটমেন্টটা কি করে শুরু হয়েছিল। সেইখান থেকে নিয়ে শুরু করে যে মিনক্সিডিলটা আমি ব্যবহার করতাম সেটা আমার কাছে এখনও আছে। এই ধরনের মিনক্সিডিল একটা ছিল জুইফারের হেয়ার গ্রোথ সলিউশন বলে, এটা এই মুহূর্তে এখন নেই, এটা খালি আছে এবং এর মধ্যে স্যানিটাইজার ভরা আছে। বর্তমানে এই মিনক্সিডিলটা আমার কাছে আছে যেটা দেখতে পাচ্ছেন। এখন কি কি করতে হচ্ছে, আর আজকে একটা বড় ভুল আমি করে ফেলেছি দাড়ির গ্রোথের জন্য। দু বছর ধরে অনেক কষ্ট করার পরে দাড়ির তো গ্রোথ বেড়ে গেছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এদিকে এদিকে এবং নিচের দিকে সব দিকের কিন্তু গ্রোথ অনেকটা বেশি হয়ে গেছে। কিন্তু তারপরেও আমি একটা ভুল করেছি। আজকে যখন এই ডার্মা রোলারটা ইউজ করছিলাম, দেখুন আমার কাছে এই যে ডার্মা রোলারটা আছে এটা কিন্তু একটা ডার্মা রোলার, এর লিঙ্ক ও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে ডিসক্রিপশন থেকে এটা পারচেস করতে পারবেন। পুরোটা ভিডিওটা দেখার পরে আপনি সবটা বুঝতে পারবেন। এর মধ্যে থাকে একটা ডার্মা রোলার, যেমন এটা দেখতে পাচ্ছেন। এখন এটা দিয়ে আমি খুব বেশি করে ক্ষত তৈরি করেছিলাম, আমার মুখটা একটু আগেই ফুলে গেছিল। সামনের যে পজিশনটা দেখতে পাচ্ছেন এইখানটায় দেখুন আমার দাড়ির গ্রোথ অনেক অংশে কম আছে। আমি মিনক্সিডিল ব্যবহার করার সময় বারবার আপনাদেরকে জানিয়েছি, আর আজকেও সেম ভাবে আপনাদেরকে সেই বিষয়টাই জানাচ্ছি। তো যখন না আমি এটা ব্যবহার করছিলাম তখন কি হয়েছে, বেশি করে আমি এটাকে এইভাবে ডার্মা রোলারটা যে ইউজ করার যে প্রসেসটা আছে সেটা ইউজ করেছি, এবং এইদিকে এদিকে এবং এই ফাঁকা যে জায়গাটা আছে সেই জায়গায়, এবং এই ডার্মারোলারটা আমি সপ্তাহে একদিন করে ব্যবহার করেছি আগামী দু বছর, গত দু বছর পর্যন্ত সপ্তাহে একদিন করে ব্যবহার করেছি এবং সেই সঙ্গে সঙ্গে তার ঠিক দু ঘন্টা পরে আমি মিনক্সিডিল ইউজ করেছি এবং তারপরেই কিন্তু এত সুন্দর একটা গ্রোথ পেয়েছি। এবং যে হেয়ারগুলো ছিল পাতলা পাতলা হেয়ার, সেগুলো বেরিয়ে এসছে। কারণ এই যে দাড়ির গ্রোথটা, এটা কিন্তু একটা জেনেটিক, অর্থাৎ বংশগতভাবে আপনি পেয়ে থাকেন। আপনার বাবা জেঠুদের থেকে কিন্তু এটা পাওয়া যায়, মানে বংশ পরম্পরায় যেভাবে দাড়ি গোঁফ থাকে সেভাবেই কিন্তু আপনার দাড়ি গোঁফ আসে। এবং সেই সঙ্গে সঙ্গে হরমোনের তো চেঞ্জেসের কারণেও হতে পারে অনেকের দাড়ি গোঁফ কেমন আসবে। যেমন দেখতে পাচ্ছেন আমারটা খুব হালকা পাতলা দাড়ি, যেটা হয়তো ছিল না, কিন্তু এই ট্রিটমেন্টগুলো নেওয়ার পরে আমি দেখেছি এবং আমার যে বন্ধু বান্ধব আছে তাদেরকেও সাজেস্ট করেছি আমি, তারাও মিনক্সিডিল ব্যবহার করার, শুধুমাত্র মিনক্সিডিল ব্যবহার করার পরেও এই গ্রোথটা কিন্তু তারা পেয়েছে। এবং আমি ব্যবহার করতাম এই ডার্মারোলারটা, বললাম আপনাকে যেভাবে সপ্তাহে একদিন করে কন্টিনিউয়াস দু বছর ব্যবহার করেছি এবং তার ঠিক পরেই আমি মিনক্সিডিল ব্যবহার করেছি, সপ্তাহে তিন দিন মিনক্সিডিল ব্যবহার করেছি। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা আছে হচ্ছে জোরার organic seven X first hair growth beard oil. এটা আমি স্ক্রিনে ছবিটা শেয়ার করে দিচ্ছি। ঠিক বিফোর কন্ডিশনের থেকে যদি কম্পেয়ার করি আজকের দিনে দাঁড়িয়ে আমার কন্ডিশনটা এই মুহূর্তে বিয়ার্ডে ঠিক কেমন আছে এবং কতটা ডেন্সিটি পাওয়া গেছে সেটা তো আপনারা খেয়াল করলে বুঝতেই পারছেন বা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে এই বিয়ার্ডটা গ্রোথ করেছে এবং কত সুন্দর লাগছে আমার বিয়ার্ডে। ওভারঅল হেয়ার ট্রান্সপ্লান্ট থেকে নিয়ে শুরু করে চুলের যে গ্রোথ শুরু শুরু হয়, যে মেডিসিনগুলো আপনাকে দেওয়া হয় বা যে মেডিসিনগুলো আপনাকে ব্যবহার করতে বলা হয় সেগুলো ব্যবহার করলে কিন্তু অনেক অংশে আপনার হেয়ার গ্রোথ বা বিয়ার্ড গ্রোথটা কিন্তু বেড়েই যায়। এবং এই বিয়ার্ড গ্রোথের জন্য আপনাকে যে ট্রিটমেন্টটা আমি এই মুহূর্তে খুব সংক্ষেপে বলার চেষ্টা করলাম, আর প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দেওয়া থাকছে। আর কিভাবে কি করতে হয় সেটা যদি জানতে চান ভিডিও থেকে দেখার পরেও যদি অসুবিধা হয় তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, চুলের যাবতীয় সমস্যা, দাড়ির যাবতীয় সমস্যা, এই নাম্বারে কল করে সরাসরি আমাকে কিন্তু আপনারা জানাতে পারবেন। আরেকটা জিনিস বলে রাখি, ডার্মারোলারটা আজকে ইউজ করতে করতে একটা ভুল আমি করেছিলাম, খুব বেশি প্রেস করে আমি এখানে ইউজ করে ফেলেছিলাম এবং এই জায়গাটা না ফুলে গেছিলো এবং ওইখান থেকে সাদা সাদা সেরাম কিন্তু বাইরে আসতে শুরু করেছিল। আমি সত্যি সত্যি তিন ঘন্টা হয়ে গেছে এখনো পর্যন্ত মিনক্সিডিল লাগাইনি এবং এই মিনক্সিডিল লাগাতে গেলেও ভয় লাগছে যে ওই জায়গাতে এত বেশি ক্ষত করে ফেলেছি সেটা কিন্তু আমার রুটগুলোকে নষ্ট করে দেওয়ার জন্য খুব একটা বাজে দিক হয়ে দাঁড়িয়েছে। তাই আপনাদেরকে বলবো আপনারা সবসময় জিরো পয়েন্ট ফাইভ এম এর ডার্মারোলার ইউজ করবেন, তার থেকে বেশি ইউজ করবেন না, বিশেষ করে দাড়ির জন্য। যদি তার থেকে বেশি ইউজ করেন তাহলে স্কিনের ওপরে খুব বেশি ছিদ্র হয়ে যাবে এবং সেই ছিদ্রগুলো আপনার যে রুটগুলো আছে ভিতরে, এই যে হেয়ারগুলো, বেবি হেয়ারগুলো আছে, সেগুলো কিন্তু ড্যামেজ করে দেবে। ঠিক যে ভয়টা আমি পাচ্ছিলাম বা পেয়েছি। বিয়ার ট্রান্সপ্লান্ট নিয়ে তো এখন অনেক কিছুই আছে। একটা দেখুন, একটা সার্জারি যদি আপনি করতে চান সেটা জেনারেলি কলকাতার মধ্যে যদি আপনি বিয়ার ট্রান্সপ্লান্ট করেন একটা মিনিমাম খরচ জেনারেলি হতে পারে সেটা তিরিশ হাজার থেকে একটা সার্জারি শুরু হয়ে যায়, সেরকম একটা খরচ হয়ে আপনি একটা বিয়ার ট্রান্সপ্লান্ট করতে পারেন। তবে হ্যাঁ, এই বিষয়ে আপনাকে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তারপরে কিন্তু ট্রান্সপ্লান্টটা করতে হবে। বাকি আপনার যদি বেবি হেয়ার মুখের মধ্যে অনেক বেশি থেকে থাকে এবং আপনার বয়স কুড়ি প্লাস হয়ে গেছে, আপনি এই ভিডিওটা দেখছেন, তাহলে আপনি সপ্তাহে একদিন করে ডার্মারোলার ইউজ করতে পারেন।
মিনক্সিডিল ইউজ করতে পারেন এবং সেই সঙ্গে সঙ্গে তিনটে দিন আমি যেই যে অর্গানিক যে বিয়ার্ড গ্রোথের অয়েলের কথা বললাম সেটাও ব্যবহার করতে পারেন। আমার মনে হয় এগুলো ব্যবহার করলে আপনারা একটা এফেক্টিভ রেজাল্ট পাবেন, যেমনটা ঠিক আমি পেয়েছি। আমার বিয়ার্ড ট্রান্সপ্লান্টের আগের ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন, সেখানকার কন্ডিশন থেকে নিয়ে শুরু করে আজকের কন্ডিশনের মধ্যে ঠিক কতটা ডিফারেন্স সেটা তো আপনারা বুঝতেই পারছেন। আর এই ধরনের হেয়ার রিলেটেড বা হেয়ারের যে প্রবলেমগুলো আছে বা দাড়ির যে সমস্যা আছে, এই ধরনের ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা ইনফরমেটিভ লাগলে আপনারা প্রথমে এটা ছ মাস কন্টিনিউ করে দেখুন কতটা ইনফরমেটিভ মনে হচ্ছে আপনাদের কাছে। যদি ভালো লাগে তারপর একটা এখনই একটা লাইক করে যাবেন আর কমেন্ট করে জানতে চাইবেন কোনটা বুঝতে অসুবিধা হচ্ছে, কি কি বুঝতে চাইছেন। যে কোনো প্রশ্নের উত্তর আমাকে সরাসরি কমেন্ট করতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।